বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে সাংগঠনিক রদবদল। বাঁকুড়া বিষ্ণুপুরের সাংগঠনিক জেলায় জেলা সভাপতি পদ থেকে সুজিত আগস্তিকে সরিয়ে নতুন সভাপতি করা হয়েছে তাপস বসুকে। এতদিন তাপস বসু জেলার সহ সভাপতির দায়িত্বে ছিলেন। রাজ্যের বিজেপি সভাপতির নির্দেশেই এই পরিবর্তন করা হয়েছে। নবনিযুক্ত জেলা সভাপতি তাপস বসু জানান, এটি শুধুমাত্র দায়িত্ব বদল। সুজিত আগস্তিকে ভবিষ্যতে বড় কোনো দায়িত্ব দেওয়া হতে পারে। আগামী নির্বাচনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাতটি আসনেই জয়ের লক্ষ্যে বিজেপির। সুজিত আগস্তি প্রকাশ্যে মন্তব্য না করলেও দলীয় সিদ্ধান্ত মেনে নেওয়ার কথাই বলেন তিনি। এদিকে তৃণমূল কংগ্রেসের কটাক্ষ, বিজেপির অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই রদবদল। যদিও বিজেপির দাবি, এটি সম্পূর্ণ সাংগঠনিক সিদ্ধান্ত এবং নির্বাচনের প্রস্তুতির অংশও বটে।
দেখুন, দলের এটা সাংগঠনিক নিয়ম।
এটাকে এটাকে অনুষ্ঠান বলবো না, এটাকে বলবো মহাযজ্ঞ।
সাংগঠনিক স্তরে অনেকে আসে, অনেকে যায়, তারা আবার অন্য দায়িত্ব নিয়ে করেন।
এই যজ্ঞে আমার কোনো অবদান নেই, কিন্তু আমি একজন শিক্ষক ছিলাম।
যেমন আমি ছিলাম, আমার পরে সুজিত দা এলেন, এবার সুজিত দার পরে তাপস দা এলেন।
আমি যেখানে ন্যায় থাকে, ন্যায় থাকে, যেখানে সমাজসেবা থাকে, যেখানে শান্তিপ্রিয়তা থাকে, যেখানে সংস্কৃতি থাকে, যেখানে সুষ্ঠু পরিস্থিতি থাকে, আমি সেখানে যাই এবং এই মহাযজ্ঞ আমার জন্য ভূমিকা থাকা সত্ত্বেও মহাযজ্ঞে আমি উপস্থিত থাকতে পেরেছি, এই জন্য
হয়তো কাউকে তাদেরকে কোনো না কোনো দায়িত্ব দেওয়া হবে এবং আগামী দিনে তারা পার্টির হয়েই কাজ করবে। কোনো সরাসরি কোনো সরিয়ে দিয়ে কোনো বিষয় নেই, বিষয় রুটিন মাফিকই দল তার আগামী নির্বাচনের কথা মাথায় রেখে ঠিক সেভাবে সংগঠনকে আগিয়ে নিয়ে যাচ্ছে।
শাসক দল বলছেন যে বিজেপি দলীয় কোন্দলের কারণেই তাকে।
আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমি কথা বলবো বিধায়ক দিবাকর ঘরামি এই অঞ্চলে যে সমাজসেবা এবং আমরা কোনোদিন।
আমাদের দলে কোনো কন্দল নেই, আমাদের সভাপতি ভিত্তিক দল, সভাপতি শেষ কথা।
আপনার খবর আপনার ভাষায়।